আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। আজকে শীতের সবজি দিয়ে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, তৈরি করে দেখাবো লাবড়া। শীত আসলে মোটামুটি সবার ঘরেই কম বেশি এটা রান্না করা হয়, আর সহজ পদ্ধতিতে সবচেয়ে বেশি মজা করে কিভাবে লাবড়া তৈরি করতে হয় তার রেসিপিটা আজকে আমি শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো হাফ বয়েল করে নিব। এর জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এর সাথে এক টেবিল চামচ পরিমাণ লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর যখনই পানিটা খুব ভালো করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি পেঁপে, আর পেঁপেগুলো আমি এরকম পাতলা করে কেটেছি। যে সবজিগুলো সেদ্ধ হতে সময় বেশি লাগে সেগুলোকে একটু পাতলা অথবা ছোট করে কাটতে হবে। আর এখানে আমি হলুদ দিয়েছি পানির মধ্যে এই কারণে যাতে করে সবজির যে কষটা আছে সেগুলো উঠে যায় আর সবজির কালারটা ঠিক থাকে। আমি গাজর দিয়েছি, সেই সাথে নতুন আলু, সবগুলো কিউব করে কেটে দিয়েছি। আর এখানে সিম দিচ্ছি, আর সিমগুলোকেও কিন্তু আমি এরকম করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর দিচ্ছি মূলা, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। তারপর দিচ্ছি ফুলকপি, এখানে আমি বাঁধাকপি আর বেগুন কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। যে সবজিগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় সেগুলোকে একটু বড় সাইজ করে বা একটু মোটা করে কাটতে হবে। লাবড়াতে আপনি যত রকমের পারেন সবজি অ্যাড করবেন, এতে করে লাবড়ার টেস্ট অনেক বেড়ে যায়। যে সবজিগুলো ওজনে ভারী সেগুলো কিন্তু সেদ্ধ হতে সময় লাগে, আর সেগুলো দেখবেন পানির নিচে চলে গেছে আর উপরে কিছু সবজি ভেসে আছে, এগুলোকে নিচে দেওয়ার দরকার নেই, এগুলো এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এখন সবজিগুলোকে আমি প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব, তবে এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে কিন্তু পরবর্তীতে কুক করার সময় সবজিগুলো একদম গলে যাবে। আর এই অবস্থায় সবজিগুলোকে খুব বেশি নাড়াচাড়া করারও দরকার নেই। যখন সবজিগুলো ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে আমি পানি থেকে তুলে নিচ্ছি। আর সবজির এই পানিটা ব্যবহার করার দরকার নেই, কারণ যেহেতু এটাতে হলুদ দেওয়া আছে তাই এটার কালারটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। এই পানিটা আমরা ফেলে দিব। এবারে আমরা মূল রান্নায় চলে এসেছি। সবজি রান্না করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ তেল দিয়েছি, আর তেলটা একটু বেশি পরিমাণে দিলে সবজির টেস্টটা অনেক ভালো আসে। আর আমার এখানে কিন্তু সবজির পরিমাণটাও মোটামুটি বেশি, তাই সবজির পরিমাণের উপর ডিপেন্ড করে তেলটা দিবেন। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, হাফ চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন এবং দুইটা তেজপাতা দিয়েছি। এগুলোকে হাফ মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও আমি এই লাবড়াতে একটু বেশি পরিমাণে ব্যবহার করি, এতে করে খেতে ভালো লাগে। পেঁয়াজটা আমি লাইট ব্রাউন করে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা এবং রসুন কুচি, এগুলোকে আমি গ্রেটারে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা মরিচ, ঝালটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে কিন্তু পরবর্তীতে আমি শুকনো মরিচের গুঁড়া অ্যাড করব না।
যখন সব কিছু কিছুক্ষণ ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, এর মধ্যে আমি হাফ লিটার দুধ জাল করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সবজি রান্নার জন্য স্বাদ অনুযায়ী লবণ এবং হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে সবজির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তারপর আমি কিছুক্ষণ এটাকে রান্না করে যখন এটা খুব ভালো করে ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও দুই মিনিটের মতো রান্না করে নিয়ে এবার হচ্ছে এর মধ্যে সেদ্ধ করে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব দশ মিনিটের মতো। আর সবজিতে পরবর্তীতে লবণ দেওয়ার সময় এটা খেয়াল রাখতে হবে যে আমরা সবজি সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম। এদিকে হচ্ছে একটা বাটিতে হাফ টেবিল চামচ পরিমাণ ময়দা, হাফ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে আমি পানি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমি যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে চাইনিজ অথবা এরকম লাবড়া রান্নার ক্ষেত্রে ময়দা এবং কর্নফ্লাওয়ার দুটো মিলিয়ে গুলিয়ে নিই, এতে করে সবজির লুকসটা অনেক বেশি ভালো আসে। তো এদিকে সবজিগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ময়দা এবং কর্নফ্লাওয়ার গুলানো পানিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে সবজির মধ্যে আঠালো একটা ভাব আসে, এতে করে খেতেও ভালো লাগে, সেই সাথে সবজিটা দেখতেও ভালো লাগে। আবারও ঢেকে দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। আর এরই মধ্যে সবজিটা পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর সব শেষে সবজিতে খুবই সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে ধনেপাতা ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমি এখানে ঘি দিচ্ছি, তাছাড়া আমি এখানে পাঁচফোড়নের বাগার দিয়েছি, সেজন্য এখানে ধনেপাতা ব্যবহার না করাটাই ভালো। এতে করে যে পাঁচফোড়নের ঘ্রাণটা সেটা ভালো আসে না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, আর সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।